আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে তোমাদেরকে এমন একটা ড্রিঙ্কস শিখিয়ে দিব, এটা যদি প্রতিদিন তোমরা এক গ্লাস করে খেতে পারো, দেখবে যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে বা লিভারের চর্বি জমেছে তাদের কিন্তু চর্বিটা নিমেষে কেটে যাবে এবং এটা তোমাদের টানা 15 দিন খেলে তোমরা হাতে নাতে বুঝতে পারবে যে তোমাদের রোগটা আসলে কতটা কিওর হয়েছে বা সেরে গিয়েছে। তো খুবই সহজ এবং রান্নাঘরে থাকা দুইটা উপকরণ দিয়েই কিন্তু এই ড্রিঙ্কসটা তৈরি করা যায়। তো এই ড্রিঙ্কসটা কীভাবে তৈরি করতে হয় সেটা জানার আগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে একটা লাইক করবে ও উপকার আসলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো এখন আসি এই ড্রিঙ্কসটা তোমরা কিভাবে তৈরি করবে। ড্রিঙ্কসটা করা একেবারে ইজি। তোমরা এক টুকরা আদা নিবে, একটা ছোট 1 ইঞ্চি সাইজের একটা আদা নিবে, আদাটাকে ভালো করে থেতলিয়ে নিবে, সাথে নিবে 2 কোয়া রসুন, রসুনটাকেও ভালো করে ছেঁচে বা থেতলিয়ে নিবে। এটাকে থেতলিয়ে তোমরা এক গ্লাস পানি দিয়ে সেটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে, নিয়ে তোমরা চায়ের মতো ধীরে ধীরে পান করবে। ইনশাল্লাহ দেখবে যে তোমাদের ফ্যাটি লিভারের সমস্যা সেরে গিয়েছে, সাথে সাথে তোমাদের লিভারের চর্বিটা কেটে যাবে এবং লিভারের যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে, সেরে যাবে। তো তোমরা অবশ্যই এই ড্রিঙ্কসটা সকলেই খাওয়ার চেষ্টা করবে যাতে তোমাদের লিভারের সমস্যা না হয় এবং ফ্যাটি লিভারের সমস্যা যাতে আর কখনো না হয়, এবং যাদের হয়নি তারাও কিন্তু এটা অবশ্যই পান করবে, কারণ এটাতে যে উপকরণটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আমাদের সকলের জন্য উপকারী। রসুন এবং আদা এটা আমাদের খুবই উপকারী দুইটা উপাদান, তাই এই দুটা উপাদান নিয়ে তোমরা এই ড্রিঙ্কসটা তৈরি করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।